আজ বহুভূজের শীর্ষকোণের সমষ্টি কিভাবে নির্ণয় করতে হয় তা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে খেয়াল করি, একটি ত্রিভুজ দেখা যাচ্ছে যার বাহু সংখ্যা 3। এটি একটি চতুর্ভুজ যার বাহু সংখ্যা 4। এটি একটি পঞ্চভুজ যার বাহু সংখ্যা 5। এটি একটি ষড়ভুজ যার বাহু সংখ্যা 6। এখানে একটা জিনিস খেয়াল করেছো কিনা তোমরা, ত্রিভুজে একটি ত্রিভুজে আর চতুর্ভুজে আমরা দেখছি দুইটি ত্রিভুজ আছে এবং পঞ্চভুজে তিনটি ত্রিভুজ আছে এবং ষড়ভুজে চারটি ত্রিভুজ আছে। তো আমরা কিভাবে এই বহুভুজগুলোর শীর্ষ কোণের সমষ্টি নির্ণয় করব তা একটি ছকের মাধ্যমে দেখি। খেয়াল করি, প্রথমে বাহু সংখ্যা আমরা n ধরে নিই, ত্রিভুজের সংখ্যা হবে তাহলে n-2 এবং সমকোণ সংখ্যা আমরা বের করে নেব। শীর্ষকোণের সমষ্টি কিভাবে বের করতে হয় তা আমরা দেখব। সবাই খেয়াল করি, আমরা ত্রিভুজের বাহু সংখ্যা n সমান দেখতে পাচ্ছি 3। সেক্ষেত্রে ত্রিভুজ সংখ্যা 3 বিয়োগ 2 সমান 1, অর্থাৎ এখানে n এর মান 3 আর 2 কম বিয়োগ হবে, সবার সকল ক্ষেত্রেই 2 মাইনাস করা হবে। সেক্ষেত্রে সমকোণ সংখ্যা হবে 1 গুণিত 2 সমান 2, কারণ আমরা জানি ত্রিভুজের দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি থাকে। সেক্ষেত্রে শীর্ষকোণের সমষ্টি অর্থাৎ ওই ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি গুণিত 2। এখানে সমকোণ মানে 90 ডিগ্রি, আর যেহেতু সমকোণ সংখ্যা 2 সেহেতু 90 ডিগ্রি গুণিত 2 সমান 180 ডিগ্রি। এবার দ্বিতীয় চিত্রে আমরা খেয়াল করি, দ্বিতীয় চিত্রে বাহু সংখ্যা আছে 4, সেক্ষেত্রে ত্রিভুজ সংখ্যা হবে বাহু সংখ্যা অর্থাৎ n-2, অর্থাৎ ত্রিভুজ সংখ্যা দাঁড়াবে 2, অর্থাৎ n-2 মানে বাহু সংখ্যা মাইনাস 2, সেক্ষেত্রে রেজাল্ট আসে 2, অর্থাৎ এই 2 হবে ত্রিভুজ সংখ্যা।
তাহলে সমকোণ সংখ্যা হবে 2 গুণিত 2, যেহেতু ত্রিভুজ দুইটি আর একটা ত্রিভুজে 2 সমকোণ করে থাকে, সুতরাং 2 দুগুণে 4 সমকোণ হবে। আর আমরা জানি এক সমকোণ সমান 90 ডিগ্রি, তাকে 4 দ্বারা যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে সমকোণের পরিমাপ কোণের পরিমাপ দাঁড়ায় 360 ডিগ্রি। অনুরূপভাবে আমরা পঞ্চভুজের ক্ষেত্রে বাহু সংখ্যা পাই n সমান হচ্ছে 5, সেক্ষেত্রে ত্রিভুজ সংখ্যা হবে পূর্বের ন্যায় n minus 2 অর্থাৎ 5 মাইনাস 2 সমান 3, এবং সমকোণ সংখ্যা হবে 3, যেহেতু ত্রিভুজ সংখ্যা তাহলে তার সাথে 2 গুণ করা হবে, সেক্ষেত্রে সমকোণ সংখ্যা হবে 6। সমকোণ মানে 90 ডিগ্রি আমরা জানি, এক সমকোণ সমান 90 ডিগ্রি, সুতরাং 90 ডিগ্রি গুণিত সমকোণের সংখ্যা যে 6 বের হয়েছে সেটা আমরা গুণ করব, অর্থাৎ 90 গুণ 6 সমান 540 ডিগ্রি। পরবর্তীতে আসি আমরা বহুভুজ অর্থাৎ ষড়ভুজ, ষড়ভুজের বাহু সংখ্যা হয়েছে 6 এবং আমরা জানি n minus 2 হবে তার ত্রিভুজ সংখ্যা, সুতরাং 6 বিয়োগ 2 সমান 4, অর্থাৎ ষড়ভুজে মোট ত্রিভুজ সংখ্যা 4টি। আর সেক্ষেত্রে আমরা জানি একটা ত্রিভুজে যেহেতু 2 সমকোণ থাকে তাহলে 4টি ত্রিভুজ থাকবে 8 সমকোণ, আর এক সমকোণ মানে 90 ডিগ্রি, আর 8 সমকোণ মানে 90 ডিগ্রি গুণিত 8 সমান 720। এইভাবে আমরা যদি কোনো বহুভুজের বাহু সংখ্যা আমরা জানি, অর্থাৎ আমাদের যদি বাহু সংখ্যা জানা থাকে, সেক্ষেত্রে আমরা যে কোনো বহুভুজের শীর্ষকোণের সমষ্টি এইভাবে নির্ণয় করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই পাঠ তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার এই ইউটিউব চ্যানেল মিজান লার্নিং এর সাথে থাকবে এবং প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে। আশা করি আমি প্রতিনিয়ত তোমাদের সামনে নতুন নতুন কিছু নিয়ে হাজির হতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।